ॐ मेघाङ्गीं विगताम्बरा।
মায়ের কাছে যে আসবে, হ্যাঁ, তার সমস্যা মা মিটায়।
হ্যাঁ
কি বললাম বুঝলে তো?
আচ্ছা হ্যাঁ আচ্ছা
তারাপীঠ যাই, তারাপীঠে যাই, তারাপীঠে যজ্ঞ করি, আচ্ছা কামরূপ যাই, কামাখ্যা যাই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কামরূপ
কামাখ্যা, কামাখ্যা আমার দীক্ষা,
আচ্ছা কামাখ্যাতে আমি দীক্ষা নিয়েছি।
দীক্ষা হয়, আলাদা পুজো হয় ওরা আবার।
আচ্ছা
হাঁস চোট হয় ওনার আবার।
আচ্ছা ভাদ্র মাসে।
ওনার হাঁস চোট হয়ে মায়ের সেই হাঁসের রক্ত মায়ের কাছে যাবে,
হুম আচ্ছা সেই রক্ত মায়ের কাছে যাবে।
কাছে যাবে।
আচ্ছা
আমি এক বছর বলেছিলাম বাবা যে এবছর আর হাঁস দেবো না, তা মনে হয় হাঁস জোগাড় করতে পারবো না, এটা মনে ইয়ে করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাতের বেলায় দেখছি আমাকে বিছানায় নিয়ে হাঁস ছুটে বেড়াচ্ছি। আমি মাদুলিও দিই, আবার তারা যদি মাদুলি নিয়ে আসে সেই মাদুলি আমি করে দিই, কিন্তু মাদুলি আমি সঙ্গে সঙ্গে দিই না।
আচ্ছা হুম হুম আচ্ছা
কেন মাদুলি আমি শ্মশানে বসে মাদুলি তৈরি করি। মায়ের, হ্যাঁ, মায়ের কাছে উৎসুক করে নিয়ে গিয়ে শ্মশানে, এটা তো বাড়িটা তো বাবা শ্মশান নয়, হ্যাঁ, শ্মশানে বসে আমি ওই মাদুলি তৈরি করি।
আচ্ছা শ্মশানে বসে? না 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 এইটা এটা এটা বিটে।
মদ আর ছোলা কলাই ওনাকে দিতে হয়,
আচ্ছা আচ্ছা এই মদ,
মদ আর ছোলা কলাই একে দিতে হয়।
হ্যাঁ হুম
এটা হচ্ছে কুমারীর মেয়ের বাচ্চা।
আচ্ছা
কথা কি বলে, কুমার যার বিয়ে হয়নি
আচ্ছা মানে যার বিয়ে হয়নি।
তার বাচ্চার হাড় এটা,
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছো তো? এই হাড়ে অনেক কাজ করা হয় সদ্য, কি বললাম বুঝলে তো?
আচ্ছা কাজ কর। আচ্ছা
এই হাড়টাকে সঙ্গে করে নিয়ে গিয়ে শ্মশানে বসে কাজ করি।
আচ্ছা বন্ধুরা, আজকে আমি এসেছি মির্জাপুরে নতুন পল্লী মায়ের কাছে। এখানে মা মানে দুরকম মা আছে, প্রথম হচ্ছে মা কালী এবং হচ্ছে মা মনসা। মা কালী মা মনসা কতটা জাগ্রত এবং এখানকার যিনি সাধু বাবা আছেন উনি বিভিন্ন রকমের ক্রিয়া করেন, তন্ত্রক্রিয়া থেকে শুরু করে বিভিন্ন রকমের ক্রিয়া করেন, এমনকি উনি শ্মশানে বসেও ক্রিয়া করেন এবং এই ক্রিয়ার দ্বারা অনেক মানুষের অনেক উপকার হয়েছে। তাই তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে। তো বন্ধুরা দেখো, তো বন্ধুরা দেখো এই হচ্ছে বাড়ির গেট, আর ইনি হচ্ছেন স্বয়ং বাবা। আবার মাকে দর্শন করিয়ে দিই। ইনি হচ্ছেন মা, জয় মা। তো দেখো এই হচ্ছে মায়ের মূর্তি, মায়ের রূপ। এখানে স্বয়ং মা কালী, এখানে মা মনসা আছে এবং এই মায়ের যে যে লীলা সেটি তোমরা একটু পরে শুনতে পারবে, জানতে পারবে। আর এখানে আসার পরে পুরো মনটা কেমন শান্ত হয়ে গেছে। সত্যি এটা একটা পবিত্র একটি স্থান। আর দেখো মা এখানে খুবই কষ্ট করে আছে। তো ওপরে দেখতে পাচ্ছি, ওপরে ত্রিপল দিয়ে এরকম সেই চারধারে সেরকম সেই টিনের বেড়া দিয়ে মা এখানে আছে। এই মায়ের কি লীলা কি ঘটনা সবকিছু তোমরা এই ভিডিও থেকে জানতে পারবে। জয় মা।
মা তারা মা, হ্যাঁ, মা তারা মা, যেটি কোনো সমস্যা থাকে মায়ের কাছে এলে উদ্ধার হয়।
হ্যাঁ হুম
কথাটা কি বললাম?
একদম।
আর মনসাও তাই, বুঝলে তো? মায়ের কাছে যে আসবে, হ্যাঁ, তার সমস্যা মা মিটায়।
হ্যাঁ
কি বললাম বুঝলে তো?
আচ্ছা হ্যাঁ
মহাদেব আছে, মহাদেবও তার সমস্যা মিটায়। কি বললাম বুঝলে তো বাবা?
হুম একদম।
আর সমস্ত রকম কাজ আমি করি,
আচ্ছা, সমস্ত রকম যেমন কি?
সমস্ত রকম, মানে কোনো কাজটা বাকি থাকে না।
আচ্ছা
ঘর বাঁধা, ভূত তাড়ানো থেকে ওই মেয়ে বস করা, ছেলে বস করা, সমস্ত মানে অল টিটিল কাজটা কোনোটাই বাকি থাকে
হ্যাঁ মানে মানুষ যখনই কোনো সমস্যায় পড়ে, যখনই কোনো হয়তো বিপদে পড়ে তোমার কাছে আসতে পারবে, বা বাড়িতে হয়তো কোনো হয়তো ভূত উপদ্রব হচ্ছে সেক্ষেত্রেও আসতে পারে।
আসতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে পারে। সব রকম ক্ষেত্রেতে এলে কার্যকরী হবে মায়ের কাছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হবে। এবং মানে এই মায়ের কাছে কখন কখন পুজো হয়? কখন?
এই তো আজকে শনিবারে পুজো হয়, আর কার্তিক মাসে মায়ের পূজা হয়।
আচ্ছা
মায়ের যখন কার্তিক মাস সব ঠাকুরের পূজা হয় তখন পূজা হয়।
আচ্ছা
আর এমনি শনি মঙ্গলবারে প্রতিদিনই মায়ের নিত্যসভা হয়।
আচ্ছা, শনি মঙ্গলবার প্রতিদিন মায়ের আর কি নিত্য সেবা হয়।
নিত্য হয়।
আর এমনি এই যে ফলহারিণী অমাবস্যা, যে অমাবস্যাগুলো আছে সেই অমাবস্যা পুজো হয়?
হ্যাঁ, অমাবস্যা পূজা হয়।
অমাবস্যা পুজো হয়।
হ্যাঁ, অমাবস্যায় পূজা হয়।
আর এমনি কোনো ভক্ত যদি আসতে চায়, মানে কখন আসবে? কখন আসবে?
এই দশটার দিকে আসতে পারে, শনি মঙ্গলবার ছাড়া সববারে তো আমি দেখি, বাড়িতে থাকলে বেশি দেখি, কিন্তু আমার ঘাটি কুড়মুনচন্দনপুরের শ্মশানে আমি থাকি বেশি।
হ্যাঁ, কোথায়?
কুড়মুনচন্দনপুর শ্মশানে গলসি লাইনে
হ্যাঁ আচ্ছা, গলসি লাইনে কুমুচন্দ্রপুর শ্মশানে।
থাকি আমি,
আচ্ছা, মানে ওইখানে গিয়ে গেলেও আপনার দেখা হবে।
দেখা হবে। আর ওইখানে আমার আমার যে ফোন নাম্বার নেবে সেখানেও কথাবার্তা বলতে পারবে, কারণ এখানেও আমি আস থাকি।
হ্যাঁ আচ্ছা, এইখানে। আচ্ছা, বলছি যে এই যে মায়ের এখানে যে এত যে ভালো করে যে পুজো হচ্ছে, মা আছে, মা মনসা আছে, এটা ক কত বছর ধরে হচ্ছে মায়ের পুজো?
হ্যাঁ হ্যাঁ, আজকে মোটামুটি তিরিশ বছর হবে, তিরিশ বছর ধরে
তিরিশ বছর ধরে। তিরিশ বছর ধরে মা এখানে আছে।
এখানে আসে।
আচ্ছা, বাড়িতে যে যে তোমরা যে থাকো, তেমনি মায়ের উপস্থিতি ওটা বুঝতে?
হ্যাঁ হ্যাঁ পারে।
হ্যাঁ
হ্যাঁ, মায়ের ছেঁয়া পাই, মাকে কথা বলা, যে মায়ের সঙ্গে ডাইরেক্ট যেভাবে কথা বলা হয় সেইভাবে কথা মায়ের কাছে আলোচনা হয়,
হ্যাঁ আচ্ছা, সেইভাবে কথা মায়ের সঙ্গে আলোচনা হয়।
আলোচনা হয় রাতে, সবারই সামনে নয় বাবা।
আচ্ছা হ্যাঁ, সে তো বলছে সমস্ত সামনে।
আর আর মনসাও তাই, মনসাকে তুমি নিজে চোখে দেখতে পাবে, রাতে ঘুরবে, রাতে নিজে চোখে রাতে, তার মানে সব সময় না, সব দিন নয় বাবা, সব দিন নয়।
আচ্ছা মা, আচ্ছা নিজের চোখে। আচ্ছা না সে তো সব দিন না, মানে সেই বলে না সেই তিথি নক্ষত্র, তিথি নক্ষত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম দেখে মায়ের ঘোরে।
আচ্ছা আচ্ছা, তিথি নক্ষত্র দেখে করা হয়।
হ্যাঁ, এই ফোনটা বল দে রে,
আচ্ছা, আর সত্যি কথা বলতে এসে মায়ের যে এত সুন্দর রূপ দেখলাম, বেশ দারুণ লাগছে মাকে, দু মাকেই দেখতে বেশ ভালো লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ, বলছি এই মায়ের কাছে আসতে যদি কেউ চায় তারা তারা কিভাবে আসবে?
হুম, তারা কিভাবে আসবে? ফোন নাম্বার নিয়ে ফোনে আমার সঙ্গে যোগাযোগ করে আসবে।
আচ্ছা ওটা ঠিক আছে, মানে এটা ঠিকানাটা কি আছে?
ঠিকানা আছে মির্জাপুর নতুন পল্লী, ice cream call.
আচ্ছা, Mirzapur নতুন পল্লী ice cream.
Ice cream call.
আচ্ছা, আইসক্রিম কল।
হ্যাঁ, এবার আইসক্রিম কলে এলে আমার বাড়ি ঢুকতে পারবে সব। আইসক্রিম কলের দোকান আছে একটা, এই দোকানে এলে সবাই জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, তা তোমার নামটা কি?
আমার নাম হচ্ছে ধনঞ্জয় ঘোষ।
আচ্ছা, ধনঞ্জয় ঘোষ। আচ্ছা, তো আচ্ছা
আমি তারাপীঠ যাই, তারাপীঠে যাই, তারাপীঠে যজ্ঞ করি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কামরূপ।
আচ্ছা, কামরূপ যাই, কামাখ্যা যাই। কামাখ্যা, কামাখ্যা আমার দীক্ষা,
আচ্ছা, কামাখ্যাতে আমি দীক্ষা নিয়েছি।
দীক্ষা নিয়েছি। আর কামরূপও আমাদের দীক্ষা নিয়ে আছে, দুটো মালা দুরকম আছে নাই, ওই জন্যই আমি ওখানেও দীক্ষা নিয়েছি বাবা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই, হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই মায়েদের কাছে আমি সব কিছু পেয়েছি। কথাটা কি বললাম?
হ্যাঁ, ওই মায়ের কাছে মানে সমস্ত মানে মায়ের যে সিদ্ধি হয় সেই সমস্ত সিদ্ধি, মানে বিভিন্ন স্থানে স্থানে ঘুরে তীর্থ তীর্থ করে সেই স্থানে মায়ের কি মাহাত্ম্য কি শক্তি হচ্ছে, তো তো সেই শক্তি যেটা সিদ্ধি সেটা পেয়েছে একদম।
না, সিদ্ধি কি শক্তি আছে, হ্যাঁ পেয়েছি। সেইখান থেকেই মায়ের কাছ থেকে বসি।
আচ্ছা, আর বলছি যে আপনার এইখানে কি কোনো মাদুলি বা কিছু যাবে?
হ্যাঁ, মাদুলি দিই আমি, মাদুলিও দিই।
আচ্ছা,
আবার তারা যদি মাদুলি নিয়ে আসে সেই মাদুলি আমি করে দিই, কিন্তু মাদুলি আমি সঙ্গে সঙ্গে দিই না।
হুম হুম, আচ্ছা
কেন মাদুলি আমি শ্মশানে বসে মাদুলি তৈরি করি। মায়ের, হ্যাঁ, মায়ের কাছে উৎসুক করে নিয়ে গিয়ে শ্মশানে, এটা তো বাড়িটা তো বাবা শ্মশান নয়, হ্যাঁ, শ্মশানে বসে আমি ওই মাদুলি তৈরি করি।
আচ্ছা, শ্মশানে বসে? না না না, এইটা এটা একটা বিটে। আচ্ছা,
হ্যাঁ, যোগ বসের যে কোনো মাদুলি আমি শ্মশানে বসে রাতে তৈরি করে তারপর দিন দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম একদম।
বুঝতে পেরেছো তো বাবা?
খুব সুন্দর মায়ের মূর্তিটা, এখানে মা কালী এবং মা মনসা একসঙ্গে বিরাজ করছে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দুটো ঘট, ওই দুটো ঘটে কি মায়ের?
হ্যাঁ, এই ঘরটা মায়ের, ওই ঘরটা মনসার।
আচ্ছা, মনসা না মানে এখানে পাশাপাশি দুখানা ঘর দেখছি তো।
এটা রয়েছে তো, এটা আলাদা।
হ্যাঁ, আচ্ছা, এটা আলাদা।
হ্যাঁ, এটাকে বসাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মায়ের কি লীলা। হ্যাঁ হ্যাঁ, মায়ের মূর্তি খুব সুন্দর না?
হ্যাঁ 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 হ্যাঁ
দারুণ সুন্দর, জবা ফুলে একদম।
হ্যাঁ, ভারী সুন্দর। হ্যাঁ, মায়ের মূর্তি ভারী সুন্দর। আর মাকে শনি মঙ্গলবারে মায়ের মনসার ভোগ দেওয়া হয়,
শনি মঙ্গলবারে মা মনসার ভোগ দেয়।
ওই যে ভোগ ভোগ দেওয়া হয়। বারো মাস শেষ দিন দুধ দিতে হয়,
আচ্ছা, মানে বারো মাসও দিতে হয় দুধ।
দুধ বারো মাস দিতে হয় দুধ।
আচ্ছা, হুম হুম।
আর কি শনি মঙ্গলবারে মায়ের ভোগ দিতে হয়। ওই যে ভোগ দিয়েছি গতবারে।
আচ্ছা, বলছি বিশেষ বিশেষ তিথিতে মা মনসার পুজো হয় তো?
হুম হুম হুম, মনসা পুজো হয়, আলাদা পুজো হয় ওরা আবার।
আচ্ছা আচ্ছা
হাঁস চোট হয় ওনার আবার, ওনার হাঁস চোট হয়ে মায়ের সেই হাঁসের রক্ত মায়ের কাছে যাবে,
আচ্ছা, ভাদ্র মাসে। হুম, আচ্ছা, সেই রক্ত মায়ের কাছে যাবে।
কাছে যাবে।
আচ্ছা,
আমি এক বছর বলেছিলাম বাবা যে এবছর আর হাঁস দেবো না, তা মনে হয় হাঁস জোগাড় করতে পারবো না, এটা মনে ইয়ে করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাতের বেলায় দেখছি আমাকে বিছানায় নিয়ে হাঁস ছুটে বেড়াচ্ছে, হুঁস হুঁস করে নিয়ে সাপ ছুটে বেড়াচ্ছে হাঁস নিয়ে।
মাঝরাতে? হ্যাঁ
আমি আবার ধার ইয়ে করে মায়ের হাঁসের আবার জোগাড় করলাম। চলুন মাছ আর দিতেই হবে ওকে, না দিলে হবে না।
হ্যাঁ, মানে মা চায়। আচ্ছা, না না দিলে হবে না। আচ্ছা, সবই মায়ের লীলা, মা যা চান তাই তো হবে, মাই তো সব।
হ্যাঁ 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 সব।
একদম।
আর একটা জিনিস আছে আমার কাছে, বাচ্চা ছেলের বাচ্চা ছেলের হাড় আছে বাবা, এটা রয়েছে, তোমাকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হুম,
এই মদ আর ছোলা কলাই ওনাকে দিতে হয়,
আচ্ছা, এই মদ,
মদ আর ছোলা কলাই একে দিতে হয়।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে কুমারীর মেয়ের বাচ্চা, কথা কি বলে, কুমার যার বিয়ে হয়নি
আচ্ছা আচ্ছা, মানে যার বিয়ে হয়নি।
তার বাচ্চার হাড় এটা,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পেরেছো তো? এই হাড়ে অনেক কাজ করা হয় সদ্য, কি বললাম বুঝলে তো?
আচ্ছা, কাজ কর, আচ্ছা
এই হাড়টাকে সঙ্গে করে নিয়ে গিয়ে শ্মশানে বসে কাজ করি, কি বললাম বুঝলে তো ব্যাপারকে?
আচ্ছা, হুম, মানে কুমারী মেয়ে বাচ্চা, হ্যাঁ,
বাচ্চা হাড় এটা, এই দেখতে পাচ্ছ তো?
হুম
এ দেখো ছোলা কলাই মদের গন্ধ পাবে তুমি এখান থেকে, পাচ্ছ না?
হুম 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 হুম
মদ আর ছোলা কলাই দিয়ে আছে, আজকে সারাদিন খাবে ও।
হুম হুম, আচ্ছা, মানে এই এই বাচ্চা কুমারী মেয়ে হাত দিয়ে ওই শ্মশানে মানে তন্ত্রক্রিয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা হাড়টা রয়েছে, কুমারী মেয়ের বিয়ে হয় না যে মেয়ে, সেই মেয়ের হাড়, কথাটা ভালো করে বোঝো।
হুম হুম, হ্যাঁ, বিয়ে মানে তো, হুম,
হ্যাঁ, সেই মেয়ের হাড় নিয়ে এটা কাজ করা হয়েছে।
আচ্ছা, তা আজ পর্যন্ত অনেক মানুষের নিশ্চয়ই উপকার হয়েছে, অনেক মানুষ, অনেক মানুষের হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মানুষের হয়েছে। এই তো যে ঠাকুর দিয়ে গেছে তারই তো বিশাল কাজ করেছি বলেছি তো ঠাকুরটা দিয়ে গেছে আমার, নইলে ঠাকুর আমায় দিত আশি হাজার টাকা এমনি করে দিয়ে দেবে একটা ঠাকুরকে কিনে, বলো তুমি উত্তর দাও।
হ্যাঁ, ওই আচ্ছা আচ্ছা, ওই যে সে তো বটেই, হ্যাঁ, সে সে তো বটেই।
করে নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার কাজগুলো দিয়েছে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই মায়ের কৃপা, মায়ের ইচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে আমি যে এখানে আসবো সেটা মায়ের ইচ্ছা।
মায়ের ইচ্ছা।
হ্যাঁ, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাও, আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় মা। আর যদি কিছু ইনফরমেশন জানার থাকে এই ভিডিওটি থেকে, কমেন্ট বক্সও খোলাই আছে, কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করো। তো বন্ধুরা, টাটা।